এবং সফলতার মূল যেটা, সেটা হলো পরকালীন জীবনের সফলতা। সুতরাং পরকালীন জীবনের সফলতা লাভ করতে হলে আপনার আমার ইমান নিঃশর্ত ইমান হতে হবে। সেই সফলতা অর্জিত হবে কিভাবে? আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে। সূরা মুমিনুন 1 নম্বর আয়াত। তাহলে মুমিন সফল কাম হয়েছে, কিন্তু আমাদের দেশে তথাকথিত বহু ইমানদার নামধারী মানুষ আছে যার ইমানের সাথে কুফর মিশ্রিত, যার ইমানের সাথে শিরক মিশ্রিত, যার ইমানের সাথে নেফাক মিশ্রিত। তাহলে সে কি প্রকৃতপক্ষে মুমিন? এই ইমান দিয়ে পরকালীন জীবনে কখনোই সফলতা লাভ করা যায় না। যে ইমানের মধ্যে কোনো খাত নাই। যদি সেই মুমিন হওয়া যায় তাহলেই পরকালীন জীবনে সফল হওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকা কাফাফান ওয়া কান্নাহু আল্লাহু বিমা আতাহু। যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে সে সফলকাম হয়েছে, যাকে যথেষ্ট পরিমাণ রিজিক দেওয়া হয়েছে এবং যে অল্পে তুষ্ট থেকেছে। সহিহ মুসলিম 1054 নম্বর হাদিস। তাহলে ইসলাম গ্রহণ করলে সফল হওয়া যায়, কিন্তু কোনো মানুষ যদি ইসলামী বিধিবিধানের পরিবর্তে বর্তমান আধুনিক যুগের বিধিবিধানকে উত্তম মনে করে, তাহলে সে প্রকৃত মুমিন হতে পারে না। সুতরাং আপনাকে আমাকে সফল হওয়ার জন্য আপনার আমার ইমানকে প্রকৃত যথার্থ ইমান হিসাবে তৈরি করা দরকার, মুমিন হিসাবে নিজেকে গড়ে তোলা দরকার। যদি তাই না হয় পরকালীন জীবনে সফলতা লাভ করা সম্ভব নয়। 2 নম্বর বিষয়, আল্লাহ বলছেন, অনুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জাসিয়া। অতঃপর যারা তাকওয়া অবলম্বন করেছে আমি তাদেরকে মুক্তি দিয়ে দেব, আর জালেমদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে তাকওয়া অবলম্বন করলে সফল হওয়া যায়। আমাদের বাংলাদেশে মানুষের তাকওয়া এমন জনাকীর্ণ পরিবেশে থাকলে সে পূর্ণ মুমিন, যার জনহীন প্রান্তরে গেলে সে পাপী। তাহলে কি প্রকৃত মুমিনের পরিচয়? এটাকে প্রকৃত মুত্তাকির পরিচয়?
আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবা যর ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, হে আবু যার, তুমি যেখানেই থাকো সেখানে আল্লাহকে ভয় করো। ওয়াত্তাবি'ইস সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, যদি তোমার গোনা হয়ে যায় তারপরে নেকির কাজ করো, তোমার এই নেকি তোমার গোনাকে মিটিয়ে দেবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, মানুষের সাথে উত্তম আচরণ করো। সুনান তিরমিজি 1987। তাহলে রাসূলের নির্দেশ হচ্ছে যেখানেই থাকো সেখানে আল্লাহকে ভয় করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মুনজিয়াতুন ওয়া সালাসুন মুহলিকাতুন, তিনটি জিনিস মুক্তিদানকারী আর তিনটি জিনিস হচ্ছে ধ্বংসকারী। ওয়া আম্মাল মুনজিয়াতু ফাতাকাল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, মুক্তিদানকারী তিনটি জিনিসের মধ্যে অন্যতম হলো গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। ওয়াল কাউলু বিল হাক্কি ফির রিজা ওয়াস সাখাতে, সন্তুষ্টিতে এবং অসন্তুষ্টিতে সত্য কথা বলা। ওয়াল কাসদু ফিল গিনা ওয়াল ফাকর, সচ্ছলতা এবং অসচ্ছলতায় মধ্যপন্থা অবলম্বন করা। তাহলে রাসূল বললেন, মুক্তিদানকারী তিনটি জিনিসের মধ্যে অন্যতম হলো গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করা। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আত-তাকওয়া হুয়া খাউফুম মিনাল জালিল, তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা। ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করা। ওয়াল কানাআতু বিল কালিল, অল্পে তুষ্ট থাকা। ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, আর যেদিন মৃত্যু যাত্রা শুরু হবে সেই দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে বসেছিলাম। ইতিমধ্যে আনসারের একটা লোক আসলো, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। এরপরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মুমিনিনা আফজাল, হে আল্লাহ রাসূল, কোন মুমিন উত্তম? তিনি বললেন, আহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো সেই হলো উত্তম। এরপরে তিনি আবার জিজ্ঞাসা করলেন, ফাআইয়ুল মুমিনিনা আকিয়াস, হে আল্লাহ রাসূল, তাহলে বিজ্ঞ মুমিনকে, বিচক্ষণ মুমিনকে? তিনি বললেন, আকসারহুম লিল মাউতি যিকরান ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান। যে ব্যক্তি বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করে আর মৃত্যু পরবর্তী জীবনের জন্য উত্তম প্রস্তুতি গ্রহণ করে, উলাইকাল আকিয়াস, তারাই হচ্ছে বিচক্ষণ, তারাই হচ্ছে বুদ্ধিমান। সুনান ইবনে মাজাহ 4259। এই হাদিসের আলোকে আমরা বলতে পারি, আপনার আমার পরকালীন জীবনের জন্য উত্তম প্রস্তুতি গ্রহণ করা পরকালীন জীবনের সফলতা লাভ করার জন্য অন্যতম মূলনীতি, অন্যতম লক্ষ্য। সুতরাং সেটা যদি না হয়, তাহলে পরকালীন জীবনে মুক্তি পাওয়াটা, সফল হওয়াটা সুদূর পরাহত হবে। 3 নাম্বার আল্লাহ বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো, পরস্পর তোমরা মতভেদ সৃষ্টি করো না, ঝগড়া বিবাদ সৃষ্টি করো না, তাহলে তোমাদের শক্তি চলে যাবে, তোমরা দুর্বল হয়ে পড়বে। তাহলে আল্লাহর আনুগত্য করা দরকার, রাসূলের আনুগত্য করা দরকার। কিন্তু বাস্তবতা হলো এই, ব্যক্তি জীবনে বা আধ্যাত্মিক জীবনে আমি আপনি আল্লাহর আনুগত্য বাদ দিয়ে অন্য কোনো মানুষের আনুগত্য করছি, আমি এবাদতের ক্ষেত্রে নির্দিষ্ট মাযহাবের অনুসরণ করছি, আমি অর্থনৈতিক ক্ষেত্রে পুঁজিবাদী অর্থনীতির অনুসরণ করছি, আর আমি রাজনীতির ক্ষেত্রে তথাকথিত গণতন্ত্রের অনুসরণ করছি, তাহলে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য কখন করলাম? আর এর মাধ্যমে কি পরকালীন জীবনে সফলতা লাভ করা যাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মতি জান্নাতে প্রবেশ করবে, কিন্তু তারা নয় যারা অস্বীকার করে। সাহাবা একরাম বললেন, হে আল্লাহর রাসূল, অস্বীকারী কারা? তিনি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমার আনুগত্য করে সেই হলো জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আমার নাফরমানি করে, অবাধ্যতা করে, সেই অস্বীকারী জান্নাতে যেতে অস্বীকার করছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 7280। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে একটা মাত্র নির্দেশ অমান্য করার কারণে তাকে জান্নাত থেকে বের করে দিলেন, আর তাকে ফেরেশতাদের স্তর থেকে তাকে নামিয়ে দিয়ে বিতাড়িত শয়তানে পরিণত করলেন। আজকের পৃথিবীতে বহু মানুষ যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, রমজান মাসে সিয়াম পালন করছে, ক্ষেত্র বিশেষে তাদের সম্পদের জাকাতও দিচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তোবা হজও করছে, কিন্তু দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালনের ক্ষেত্রে যেটা তার জন্য সুবিধা সেটা পালন করছে, আর যেটা তার জন্য অসুবিধা সেইটা ছেড়ে দিচ্ছে। মানে সুবিধাবাদী মুসলমান।
আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনহুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তোমরা কি কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছাড়বে? শুনে রাখো, যারা এই কাজ করে দুনিয়াতে তাদের জন্য রয়েছে লাঞ্ছনা, আর পরকালীন জীবনে তাদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। আজকে মানুষ দুনিয়াবি জীবনের জন্য, দুনিয়াতে কিছুটা সুবিধা লাভ করার জন্য মানুষ কত কি না করছে। আপনারা সাতক্ষীরা অঞ্চলের মানুষ, আপনারা অধিকাংশ মানুষ এখানে মাছ চাষ করে। দেখবেন এই শীতের রাতে একেবারে ফজরের আগে মানুষ জাল নিয়ে মাছ ধরার জন্য এই ঠান্ডা পানিতে নেমে যাচ্ছে। লক্ষ্যটা কি? দ্রুত মাছ ধরে তারপর তাড়াতাড়ি বাজারে বিক্রি করবে। এই লোকটাই যে এই ঠান্ডা পানিতে নেমে জাল টানতে পারছে গভীর রাত্রে, সেই লোকটা কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য গভীর রজনীতে দুরাকাত সালাত আদায় করার সুযোগ তার হচ্ছে না। তাহলে সে দুনিয়াবি জীবনের জন্য কতটা ব্যতিব্যস্ত, দুনিয়া জীবন তার কাছে কতটাই মোহনীয়, তাই না? আজকে দেখেন ইসলামী নীতি নৈতিকতাকে জলাঞ্জলি দিয়ে আজকে মানুষ দুনিয়াতে কিছুটা সুবিধা লাভ করার জন্য শিরকের শিখণ্ডীদের সাথে একাকার হয়ে মিশে যাচ্ছে এবং তাদের সাথে একাত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেও দ্বিধা করছে না। তাহলে এটাই কি আমাদের ইমানি পরিচয়? এটাই কি আমাদের মুসলমানদের পরিচয়? আল্লাহ বলছেন, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতিন ওয়া মিনাল্লাযিনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফ সানা ওয়া মা হুয়া বিমুজাহজিহি মিনাল আযাব আই ইউআম্মার ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। তুমি মানুষের মধ্যে অবশ্যই এমন কিছু মানুষ পাবে যারা জীবনের প্রতি অত্যধিক আসক্ত, এমনকি মুশরিকদের চেয়েও বেশি। তাদের কেউ কেউ আশা করে যদি তাদেরকে 1000 বছর জীবন দেওয়া হতো। আল্লাহ বলছেন, যদি তাদেরকে দীর্ঘ জীবন দান করা হয় তবু জাহান্নামের আযাব থেকে তাদেরকে দূরে সরানো হবে না, তারা দূরে যেতে পারবে না। আর তারা যা করে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যাপারে তিনি সর্বদ্রষ্টা, তিনি সম্যক দ্রষ্টা, সবই তিনি দেখেন। সূরা বাকারা 96 নম্বর আয়াত। আজকে মানুষ দুনিয়াবি জীবনটাকে প্রাধান্য দেওয়ার কারণে, দুনিয়াটাকে মৌলিকভাবে গ্রহণ করার কারণে, ইসলামটাকে গৌণ হিসাবে মূল পরিণত করার কারণে আজকে মুসলিম হয়েও সারা বিশ্বে আমরা নির্যাতিত, আমরা নিষ্পেষিত, আমরা লাঞ্ছিত, অপমানিত।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু আন তাদা আলাইকুমুল উমামু মিন কুল্লি উফুকিন কামা তাদা আলাল উকলাতি আলা কাসআতিহা। আমি আশঙ্কা করছি যে পৃথিবীর সব জাতিগোষ্ঠী তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, যেমনভাবে একটা প্লেটে সব ধরনের খাবার থাকে। জনৈক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিন আবিন আবিন কিল্লাতিন ইয়াউমাইযিন, সেদিনকে আমাদের সংখ্যা কম হবে? তিনি বললেন, না, আনতুম কাসীর, সেদিন তোমাদের সংখ্যা বেশি হবে। ওয়ালাকিন্না তাকুনুনা গুসাআন কাগুসাইস সাইলি, বরং সেদিন তোমরা বন্যায় ভেসে যাওয়া খড়কুটার মতো পরিণত হবে। ইয়ান্তাজিউল মুহাবাতু আন কুলুবি আদুবিকুম, তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভীতিকে উঠিয়ে নেওয়া হবে। ওয়াজালু ফি কুলুবিকুমুল ওয়াহান, আর তোমাদের অন্তরে প্রবিষ্ট করা হবে ওয়াহান। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল, মাল ওয়াহান, ওয়াহানটা কি? তিনি বললেন, হুব্বুল হায়াত ওয়া কিরাহিয়াতুল মাউত, সেটা হচ্ছে জীবনের প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। সুনান আবু দাউদ 4297। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান রাহিমাহুল্লাহ, তিনি দামেস্ক থেকে মদিনায় মক্কায় যাত্রা পথে মদিনায় তিনি যাত্রা বিরতি করে তৎকালীন প্রখ্যাত আলেম দ্বীন আবু হাজেম সালামা ইবনে দিনার রাহিমাহুল্লাহকে ডেকে পাঠিয়েছেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। তিনি যখন আসছেন তখন জিজ্ঞেস করছেন, আমি আপনাকে এই জন্য কষ্ট দিচ্ছি যে আমি আপনার কাছ থেকে কিছু জানতে চাই। তিনি বললেন, বলুন। তখন বাদশাহ বলছেন, আচ্ছা বলুন তো, লিমা কারিহনাল মাউত, কেন আমরা মৃত্যুকে অপছন্দ করি? তখন তিনি বলছেন, ইন্নাকুম খাররাবতুকুমুল আখিরা ওয়া আম্মারতুকুমুদ দুনিয়া ফাতাকরাহু আন তানতাকিলু মিনাল ইমরান ইলাল খারাব। আপনারা আপনাদের আখিরাতটাকে নষ্ট করেছেন আর আপনারা আপনাদের দুনিয়াটাকে চাকচিক্যময় করেছেন, সুতরাং আপনি এই চাকচিক্যময় স্থান থেকে নষ্ট জায়গায় যেতে আপনি অপছন্দ করেন। আমাদের অবস্থাটা কি তাই নয়? দুনিয়ায় একটু ভালো থাকার জন্য, দুনিয়ায় একটু ভালো খাওয়ার জন্য, দুনিয়ায় একটু ভালো কিছু পরার জন্য, সমৃদ্ধ ব্যাংক ব্যালেন্স লাভ করার জন্য জীবনের অধিকাংশ সময় আমাদের ব্যয়িত হয়, কিন্তু আল্লাহর ইবাদতে আপনার আমার সময় কতটুকু ব্যয় হয়?
আপনাকে আমাকে চিন্তা করতে হবে। খলিফার কথা শুনে তিনি কেঁদে দিলেন, বললেন, তাহলে আমাদের অবস্থা কি হবে? তখন আবু হাজম সালাম ইবনু দিনার রাহিমাহুল্লাহ বললেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নিশ্চয়ই সৎ কর্মশীল বান্দারা থাকবে জান্নাতে আর পাপীরা থাকবে জাহান্নামে। বাদশাহ এই কথা শুনে আরো অঝোর নয়নে কাঁদলেন। আপনার আমার করণীয়টা কি? আজকে দুনিয়াটা আমাদের জীবনে মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদি তাই না হতো, তাহলে আমাদের অবস্থা আজকে এরকম হতো না। 4 নম্বর বিষয় হলো, আপনার আমার হৃদয় জগৎটা আজকে কলুষিত হয়ে আছে। হিংসা, বিদ্বেষ, পরশ্রীত কাতরতা, লোভ, মোহ, এই সব কিছু দিয়ে আপনার আমার অন্তর কলুষিত। আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি কোনোই কাজে আসবে না, কেবল ওই ব্যক্তি যে প্রশান্ত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছে। যদি কলুষিত অন্তর বাদ দিয়ে পরিশুদ্ধ অন্তর নিয়ে উপস্থিত হওয়া যায়, তাহলে পরকালীন জীবনে নাজাত পাওয়া যায়। সূরা শুআরা 28 এবং 89 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফলকাম হয়েছে যে আত্মশুদ্ধি অর্জন করেছে। সূরা আলা 14 নম্বর আয়াত। তাহলে আত্মশুদ্ধি অর্জন করলে পরকালীন জীবনে নাজাত পাওয়া যায়, পরকালীন জীবনে সফল হওয়া যায়। আমার আপনার এই হৃদয় জগৎটা আজকে কলুষিত হয়ে গেছে। সেজন্য অন্যের সম্পদ আত্মসাৎ করতে আপনার আমার হৃদয় কাঁপে না। মাথায় টুপি পরে, লম্বা দাড়ি রেখে, বড় বড় পাঞ্জাবি পায়জামা পরে টেবিলের নিচ দিয়ে ঘুষ নিতেও আমরা কেউ কুণ্ঠিত হই না। আমাদের মধ্যে অনেকেই দেখা যায় সুদ খেতেও কেউ দ্বিধা করে না। তাহলে অন্তর্জগৎ যদি পরিষ্কার হয়, পরকালীন জীবনে সফল হওয়া যায়, নাজাত লাভ করা যায়। সুতরাং আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের চেহারা দেখেন না, তোমাদের সম্পদ দেখেন না, দেখেন তোমাদের অন্তর আর দেখেন তোমাদের আমল। কি অন্তর নিয়ে তুমি আমল করছো, আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুজগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। শোনো হে মানুষ, এই দেহের মধ্যে একটা গোশতপিণ্ড আছে। যদি সেই গোশতপিণ্ডটা ভালো হয়, পুরা দেহটা ভালো হয়।
আর যদি এই গোশতপিণ্ডটা নষ্ট হয় তাহলে পুরো দেহটাই নষ্ট হয়। শুনে রাখো, সেটা হলো অন্তর, সেটা হলো হৃদয়। সুতরাং আমার আপনার এই আত্মা যদি পরিশুদ্ধ হয়, এই অন্তর যদি ভালো হয়, তাহলে পরকালীন জীবনে নাজাত পাওয়া যাবে, পরকালীন জীবনে সফলতা অর্জন করা যাবে। নষ্ট অন্তর নিয়ে কখনো জান্নাতে যাওয়া যায় না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছি। তিনি তখন বললেন যে দেখো, এখন একটা লোক আসবে, যে লোকটা জান্নাতি। আমি দেখলাম যে আনসারের একটা লোক এসে উপস্থিত হলো, তার দাড়ি দিয়ে টপ টপ করে অজুর পানি পড়ছে। দ্বিতীয় দিন রাসূল একই কথা বললেন, আমি দেখলাম তখন ওই ব্যক্তি এসে উপস্থিত হলো। তৃতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কথাই বললেন, আমি দেখলাম ওই ব্যক্তি এসে উপস্থিত হয়েছে। আমি তখন আমার আগ্রহ আমি এটা চেপে রাখতে পারলাম না। আমি তার পেছনে পেছনে তার বাড়ি পর্যন্ত গিয়ে বললাম যে ভাই, আমি তোমার বাড়িতে 3 দিন মেহমান হব। সে তখন বলল যে থাকো, কোনো সমস্যা নাই। আমি 3 দিন সেখানে থাকলাম, তার আমলগুলি আমি পর্যবেক্ষণ করলাম। পরিশেষে 3 দিন যখন শেষ হয়ে গেল, তখন আমি তাকে বললাম যে ভাই, আমি তোমার বাড়িতে এসেছিলাম তোমার আমল এটা পর্যবেক্ষণ করার জন্য, তুমি কি আমল করো? কিন্তু আমি দেখলাম আমরা যে আমল করি তুমিও তো সেই আমলই করো, এর চেয়ে ব্যতিক্রম কিছু নয়। অথচ রাসূলকে বলতে শুনেছি তিন দিন তিনি বলছেন এখন একটা লোক আসবে যে লোকটা জান্নাতি, আর আমি 3 দিনই দেখলাম যে তুমি গিয়ে উপস্থিত। আচ্ছা বলো তো তুমি কি আমল করো? তখন তিনি বললেন যে দেখো, আমি যে আমল করি তা তো তুমি দেখলেই, তবে আমি একটা কাজ করি, সেটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের যে কল্যাণ দান করেছেন, যে সম্পদ দান করেছেন, তার প্রতি আমি আমার অন্তরে কোনো ধরনের হিংসা, কোনো ঈর্ষা, কোনো বিদ্বেষ আমি পোষণ করি না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বিহাদা বালাগাকা আল্লাতি লা নুতিকু বিহা, আরে তুমি এই কারণেই ওই স্তরে পৌঁছে গেছো যা আমাদের অনেকের পক্ষেই সম্ভব নয়। মুসনাদে আহমদ 12720 নম্বর হাদিস, হাদিস হাসান। তাহলে আমি আপনি যদি নিজে পরিশুদ্ধ হতে পারি, পরকালীন জীবনে নাজাত পাওয়া যাবে, পরকালীন জীবনে সফল হওয়া যাবে। আর যদি নিজেকে পরিশুদ্ধ করা না যায়, তাহলে পরকালীন জীবনে সফল হওয়া, নাজাত পাওয়াটা সুদূর পরাহত। আপনাকে আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে। 5 নম্বর বিষয়, আল্লাহ বলছেন, "আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।" যারা সালাত কায়েম করে, যারা যাকাত প্রদান করে এবং আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করে, তারাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপর আছে, তারাই হচ্ছে সফল কাম। তাহলে আমরা তো সালাত আদায় করি, তাই না? আমরা তো সালাত আদায় করি, কিন্তু আমার আপনার সালাতটা কি যথার্থ সালাত হচ্ছে? আল্লাহ বলছেন, "ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন, ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি, ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ, যালিকা হুয়াল খুসরানুল মুবিন।" মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দ্বিধান্বিত হয়ে আল্লাহর ইবাদত করে। যদি তাদের কোনো কল্যাণ পৌঁছে, তাহলে তারা প্রশান্ত হয়, তারা খুশি হয়। আর যদি তাদের মধ্যে কোনো পরীক্ষা আসে, কোনো বিপদ আসে, ইনকালাবা আলা ওয়াজহিহি, তারা পিছনে ফিরে যায়। আগেও সালাত আদায় করতো না, এখনো করে। ফলে খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত উভয় জীবনে তারা ক্ষতিগ্রস্ত। ওয়া যালিকা হুয়াল খুসরানুল মুবিন, আর এটাই হচ্ছে স্পষ্ট ক্ষতি। আমার আপনার সালাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আলাইহিস সালাম যে সালাত শিক্ষা দিয়ে গেলেন, আমার আপনার সালাত কি ওই সালাত হচ্ছে, নাকি আমার আপনার সালাত মুনাফিকের সালাত হচ্ছে? আল্লাহ বলছেন, "ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাআউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইউলকাউনা গাইয়া।" অতঃপর তাদের পরে এক অপদার্থ জাতি আসলো, যারা তাদের সালাতকে বিনষ্ট করেছে আর তারা প্রবৃত্তির অনুসরণ করেছে, অচিরেই তারা জাহান্নামে প্রবেশ করবে। সূরা মারিয়াম 59 নম্বর আয়াত। তাহলে সালাত যদি ঠিক হয়, পরকালীন জীবনে নাজাত পাওয়া যায়। সালাত যদি ভুল হয়, পরকালীন জীবনে জাহান্নাম সুনিশ্চিত। সুতরাং সুধীমণ্ডলী, আমরা সবাই যেহেতু সফল হতে চাই, তাহলে আমাদের লক্ষ্য যেন হয় দুনিয়াবি সফলতা নয়, বরং পরকালীন সফলতা যেন আমাদের লক্ষ্য হয়। আমরা পরকালীন জীবনে নাজাত পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. والسلام عليكم ورحمة الله وبركاته.